আলহামদুলিল্লাহ, সেল আপডেট হয়ে গেল। দেখতে পাচ্ছেন Honda X blade Bogura Elahi bike corner থেকে নিয়ে গেল পাবনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বগুড়া এলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। তো দেখতে পাচ্ছেন মুরব্বী আছে আমাদের সাথে, উনি ভিডিওতে আসবে না। আর একটা আঙ্কেল আছে পাশে, এনারা পাবনা থেকে আসছে আমাদের ইউটিউব পেজ দেখে। এক্স ব্লেড 160 লাল কালার বাইকটি আজ সেল হয়ে গেল, বগুড়া এলাহি বাইক কর্নার থেকে চলে যাবে পাবনা। তো এনারা আমাদের ইউটিউব পেজ দেখে আসছে, আসে গাড়ি নিয়ে যাচ্ছে। আপনারা যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, অর্থাৎ কোনো কারণে হয়তো বা এত দূর আসতে পারছেন না বা কোনো সমস্যা আছে, তাদের জন্য আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিব আপনার নিজ জেলা নিজ ঠিকানায়। আপনি কুরিয়ার সার্ভিস থেকে গাড়ি উঠাই নেবেন। আর এই কুরিয়ার সার্ভিসে নিতে গেলে আপনাকে অগ্রিম 10,000 টাকা বুকিং দিতে হবে আমাদের গাড়ি ক্রয় বাবদ। বাকি টাকাটা গাড়ি আপনার নিজ জেলা নিজ ঠিকানায় পৌঁছার পর কুরিয়ার সার্ভিস থেকে যখন গাড়িটা হাতে নেবেন তখন বাকি টাকা পেড করে দেবেন। তো এই আঙ্কেলদের সাথে একটু কথা বলবো যে তারা কেমন লাগলো এখানে আসে, এত দূর থেকে আসলো। তার আগে একটু কথা বলি, চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আলহামদুলিল্লাহ, বগুড়া এলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও দেখতে পাচ্ছেন। এই আঙ্কেল চলে যাচ্ছে পাবনা থেকে। হোন্ডা এক্স ব্লেড বাইকটি আজ বগুড়া এলাহি বাইক কর্নার থেকে চলে যাবে পাবনায়। আরও অসংখ্য বাইক আছে, আপনারা বগুড়া এলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। তার আগে আঙ্কেলের সাথে একটু কথা বলে নিই।
গিলাস তো ফাটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আঙ্কেল কোথা থেকে আসছিলেন?
পাবনা থেকে, ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া পোস্ট মহসিন।
আচ্ছা, তো ইউটিউব দেখে তো আপনারা আছেন এখানে,
জি জি জি, আমরা গতকাল ইউটিউব দেখছি যে এক্স বুলেট এই গাড়িটা নামিয়েছে এবং আপনার শোরুমে কালেকশন করেছেন। আমরা এই মর্মে আমরা এখানে আসছিলাম, দাম দর করে আমরা গাড়িটা ক্রয় করলাম। এবং আপনার শোরুমে ইয়ে ব্যবহার খুব ভালো লাগছে।
তো কেমন লাগলো? আচ্ছা
খুবই কথাবার্তা যেটা ইউটিউবে বলে ঠিক সেম কোয়ালিটিতে কথাবার্তা, ওর অতিরিক্ত কি বাইরে কোনো কথাবার্তা বলেন না তারা। এবং তারা খুব আর কি দক্ষতার সহিত তারা ইয়ে করে, বিজনেস করে।
আচ্ছা, গাড়িটা ইউটিউবে যেমন দেখছিলেন ওইরকমই আছে তো নাকি?
না, ওইরকমই আছে।
যাক আলহামদুলিল্লাহ, তাদের জন্য অনেক শুভকামনা রইল। তারা দুইজন আছে পাবনা থেকে, গাড়িটা এখন নিয়ে চলে যাবে পাবনাতে। তো তাদের জন্য দোয়া করবেন আপনারাও। আর আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বগুড়া এলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন অগ্রিম 10,000 টাকা বুকিংয়ের মাধ্যমে। আসেও নিয়ে যাইতে পারবেন, অথবা অগ্রিম বিকাশে 10,000 টাকা বুকিং দিবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটি আপনাদের নিজ জেলা নিজ ঠিকানায় পৌঁছাই দিব। গাড়িটি হাতে পাওয়ার পর আমাদের বাকি টাকা পেইড করে দিবে। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।